আসসালামু আলাইকুম। ওকে, আজ Cliffs TOEFL 90 পেজে আসো, দেখো এখানে কি বলেছে। দেখো কি বলেছে, the verb need. ওকে, আচ্ছা এটা 3 স্টার দিয়ে রাখতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কোনো না কোনো varsity admission এ অথবা প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় তুমি পাবে। দেখো, the verb need is followed by the infinitive only if an animate being is the subject. If an animate object is the subject of the verb, the verb is followed by a gerund or the verb be plus the past participle. আচ্ছা দেখো, animate being as subject plus verb plus infinitive. আচ্ছা, নিডের ব্যবহারটা খুবই সোজা, ঠান্ডা মাথায় খেয়াল করো তাহলে হয়তো বুঝতে পারবে। কি বলেছে দেখো, যদি সাবজেক্ট অর্থাৎ যদি তোমার সাবজেক্ট অর্থাৎ সাবজেক্টটি যদি তোমার হচ্ছে ব্যক্তিবাচক হয় বা তোমার প্রাণীবাচক হয়, সেক্ষেত্রে তোমার উক্ত সাবজেক্টের পরে যদি নিড বসে, সেক্ষেত্রে নিডের পরের ভার্বটি কি হবে? নিডের পরের ভার্বটি হবে হচ্ছে ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস V1। আমি আবারও বলছি, সাবজেক্ট যদি প্রাণীবাচক হয়, ঠিক আছে, সাবজেক্ট যদি প্রাণীবাচক হয় এবং তারপরে যদি নিড বসে, তাহলে উক্ত ভার্বটি পরে অর্থাৎ নিডের পরে যে ভার্ব বসবে সে ভার্বটা কি হবে? ইনফিনিটিভ হবে। আচ্ছা, আমি উদাহরণগুলো পরে বলছি, আরও একটা বক্স আছে সেটা দেখি, তারপরে উদাহরণগুলো বলছি, তাহলে তোমার বুঝতে সহজ হবে। দেখো তারপর কি আছে, দেখো পরের বক্সটাতে inanimate object as subject plus verb plus ing oblique to be plus V3, অর্থাৎ to be plus verb in past participle. Okay, কিন্তু সাবজেক্ট যদি হচ্ছে বস্তুবাচক হয়, সেক্ষেত্রে তারপরে যদি হচ্ছে নিড বসে, সেক্ষেত্রে পরে কি বসবে? সেক্ষেত্রে পরে হচ্ছে জিরান্ড বসবে, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি বসবে, অথবা to be plus V3 বসবে। তোমরা তো নিশ্চয় জানো ভার্ব in পাস্ট পার্টিসিপল বলতে কি V3 বোঝায়, তাই তো? বা ভার্ব in পাস্ট পার্টিসিপলকে আমরা সংক্ষেপে V3 লিখতে পারি, তাই আমি বলছি যে টু বি প্লাস V3 বসবে। আচ্ছা, আরও সহজে যদি আমি বলি তাহলে খেয়াল করো, নিড এই ভার্বটির পূর্বে যদি ব্যক্তিবাচক সাবজেক্ট অথবা প্রাণীবাচক সাবজেক্ট থাকে, কি বলেছে? নিড এই ভার্বটির পূর্বে যদি প্রাণীবাচক সাবজেক্ট থাকে, সেক্ষেত্রে নিডের পরে যদি নতুন একটি ভার্ব বসে, সেই ভার্বটি কি হবে? সেই ভার্বটি হচ্ছে ইনফিনিটিভ হবে, অর্থাৎ টু প্লাস V1 হবে। কিন্তু নিডের পূর্বে যদি হচ্ছে অপ্রাণীবাচক বা বস্তুবাচক সাবজেক্ট থাকে, কি বললাম? নিডের পূর্বে যদি অপ্রাণীবাচক বা বস্তুবাচক সাবজেক্ট থাকে, সেক্ষেত্রে নিডের পরে ভার্বটি কী হবে? সেক্ষেত্রে নিডের পরে ভার্বটি হয় জিরান্ড হবে, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি, অথবা to be plus V3 হবে। এখন নিচের উদাহরণগুলো দেখলে আশা করি বুঝতে পারবে। দেখো এখানে কি বলেছে, 91 পেজের ফার্স্টে দেখো লেখা আছে, দেখো কি আছে, John and his brother need to paint the house. এখন কথা হলো কেন এখানে নিডের পরে টু পেইন্ট বসলো? কারণ দেখো নিডের পূর্বে সাবজেক্ট কি আছে, নিডের পূর্বে সাবজেক্ট হচ্ছে কি প্রাণীবাচক, জন অ্যান্ড his brother, আমরা জানি এরা উভয় কি প্রাণী। যেহেতু প্রাণীবাচক সাবজেক্ট এই কারণে নিডের পরে কি বসলো, ইনফিনিটিভ বসলো, অর্থাৎ টু প্লাস V1। আশা করি বুঝতে পেরেছো, অর্থাৎ এই কারণে কি টু পেইন্ট হলো। এরপর দেখো my friend needs to learn Spanish. দেখো একইভাবে এখানে কি আছে, তোমার সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে নিড আছে, তারপরে কি ইনফিনিটিভ বসলো। কেন বসলো? কারণ নিডের আগে কি সাবজেক্ট আছে, my friend, প্রাণীবাচক সাবজেক্ট আছে, এখানে পরে কি হলো, টু learn হলো। একইভাবে he will need to drive alone tonight. একইভাবে দেখো এখানেও ঠিক একইভাবে নিড আছে, নিডের আগে সাবজেক্টটা কি হি আছে, আর সেক্ষেত্রে পরের ভার্বটা কি হলো, টু ড্রাইভ হলো, অর্থাৎ ইনফিনিটিভ হয়ে গেল। তাহলে he will need to drive alone tonight. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আচ্ছা, আর পরেরটাতে কি হচ্ছে দেখো, পরের উদাহরণগুলোতে দেখো, the grass needs cutting. দেখো এখানে কি হচ্ছে, এখানে নিড আছে, আর নিডের আগে সাবজেক্টে কি আছে, অপ্রাণীবাচক। যেহেতু the grass, গ্রাস কি প্রাণীবাচক নয়, এটা কি উদ্ভিদবাচক, তাই তো উদ্ভিদ। এই কারণে যেহেতু অপ্রাণীবাচক, এই কারণে কি নিডের পরে ভার্বটার সাথে কি হলো, আইএনজি হলো বা জিরান্ড হলো। ওকে, অথবা কি হতে পারতো দেখো, the grass needs to be cut. দেখো নিডের আগে যেহেতু অপ্রাণীবাচক, এই কারণে পরে কি হলো, টু বি কাট হলো। আমরা কাটিংও দিতে পারি অথবা টু বি কাটও দিতে পারি, দুটাই কারেক্ট। একইভাবে দেখো the television needs repairing, অথবা কি the television needs to be repaired, কারণ নিডের আগে সাবজেক্টটা কি অপ্রাণীবাচক, এই কারণে কি হলো, রিপেয়ারিং হলো অথবা টু বি রিপেয়ার্ড হলো। আবার একইভাবে the composition needs rewriting, অথবা কি the composition needs to be rewritten. যেহেতু নিডের আগে কি আমার the composition অর্থাৎ হচ্ছে অপ্রাণীবাচক সাবজেক্ট আছে, এই কারণে পরে কি হলো, জিরান্ড হলো অথবা to be plus V3 হলো। আমি আবারও বলছি নিড কিন্তু খুবই ইম্পর্টেন্ট, নিড থেকে তোমরা কোয়েশ্চেন পাবে পরীক্ষাতে, সুতরাং নিড সম্পর্কে আরও ভালোভাবে প্র্যাকটিস করো। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে দেখো 91 পেজে কি আছে, দেখো 91 পেজে আরও কি আছে দেখো, in need of. আচ্ছা, in need of অর্থ কি অভাব বা প্রয়োজন, ঠিক আছে, এটা লিখে রাখতে পারো পাশে। in need of অর্থ হচ্ছে অভাব বা প্রয়োজন। মনে রাখবে যদি কোনো সেন্টেন্সে, ঠিক আছে, মনে রাখবে যদি কোনো সেন্টেন্সে in need of থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে in need অফের পূর্বে সাধারণত একটি বি ভার্ব বসবে। সহজে খেয়াল করো কি বলেছি, যদি কোনো সেন্টেন্সে in need of থাকে সেক্ষেত্রে in need অফের পূর্বে একটি বি ভার্ব বসবে।
আর in নিড অফ এর পরে কি বসবে? একটি নাউন বসবে অথবা কি নাউন ফ্রেজ বসবে, ঠিক আছে? আবারও খেয়াল করো, যদি পরীক্ষায় in নিড অফ থাকে, অর্থাৎ in নিড অফ এই ফ্রেজটি থাকে, সেক্ষেত্রে in নিড অফ এর পূর্বে একটি বি ভার্ব বসবে এবং in নিড অফ এর পরে কি একটি নাউন বসবে বা নাউন ফ্রেজ বসবে। ওকে, in নিড অফ এর পরে কি কখনো ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V1 বসবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। অর্থাৎ in নিড অফ এর পরে সর্বদা কি বসবে? নাউন অথবা নাউন ফ্রেজ। দেখো এখানে উদাহরণগুলো খেয়াল করে দেখো, Jill is in need of money. দেখো তাহলে কি হচ্ছে, এখানে কি in নিড অফ বসেছে? দেখো in নিড অফ এর পূর্বে কি একটা বি ভার্ব বসেছে? দেখো এখানে ইজ বসেছে। আবার দেখো in নিড অফ এর পরে একটা নাউন বসেছে, কি বসেছে? মানি বসেছে। তাহলে in নিড অফ বসলে এই স্ট্রাকচারটা সর্বদা ফলো করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর in নিড অফ অর্থ কি? in নিড অফ অর্থ অভাব বা প্রয়োজন। তাহলে বাসায় বাকি উদাহরণগুলো দেখবে। ওকে, তারপর আমি এগুলো পড়িয়ে দিচ্ছি, খেয়াল করো। The roof is in need of repair. দেখো এখানে হচ্ছে in নিড অফ আছে, এরপরে হচ্ছে কি বি ভার্ব আছে, তারপরে কি পরে রিপেয়ার আছে, রিপেয়ার কিন্তু এখানে নাউন, ঠিক আছে? তারপর দেখো অর্থাৎ রিপেয়ার অর্থ শুধুই মেরামত, ঠিক আছে? আর রিপেয়ার এখানে নাউন। তারপরে দেখো the organization was in need of volunteers. তা আবারও দেখো in নিড অফ এর পূর্বে এরা কি নিয়ে এসেছে? বি ভার্ব নিয়ে এসেছে ওয়াজ, এবং পরে কি নিয়ে এসেছে? নাউন নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে? ভলেন্টিয়ার্স নিয়ে এসেছে। তাহলে পরীক্ষা যদি in নিড অফ পড়ে তাহলে কি সর্বদা এই স্ট্রাকচারে ফলো করবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছো। এবার দেখো তারপরে কি আছে, দেখো এক্সারসাইজ দেওয়া আছে, অর্থাৎ নিডের যে ব্যবহারগুলো আমরা শিখলাম, নিডের ব্যবহারের উপর কি আমাদের এখানে কতগুলো এক্সারসাইজ দেওয়া আছে, এই এক্সারসাইজগুলো কি আমরা বাসায় প্র্যাকটিস করব, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে, এই 10টি এক্সারসাইজ হচ্ছে কি তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তা প্রথমে হচ্ছে কি এই অ্যান্সারগুলো খাতায় লিখবে না দেখে, তারপর কি করবে 239 পেজের পরে অর্থাৎ 239 পেজের পরে যে উত্তর দেওয়া আছে তার সাথে মিলিয়ে দেখবে মিলেছে কিনা, ঠিক আছে? আর মিলে গেলে তো ভালোই, আর যদি না মিলে সেক্ষেত্রে তোমরা কি আমার কাছ থেকে হেল্প নিতে পারো, আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে নিয়ম তো এটা পড়লাম কিন্তু কেন এই অ্যান্সারটি মিললো না, যদি অ্যান্সার না মেলে, তাই তো? এভাবে আমাকে জিজ্ঞাসা করতে পারো বা প্রশ্ন করতে পারো, আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব। ওকে, তাহলে আমি ফার্স্টে একটা করে দিচ্ছি। দেখো it's too hot and my hair needs. দেখো তাহলে এখানে নিডের আগে কি আছে? My hair আছে, তাহলে কি my hair কি ব্যক্তিবাচক না বস্তুবাচক? My hair নিশ্চয়ই বস্তুবাচক, আমার চুল, তাই তো? তাহলে my hair যেহেতু বস্তুবাচক অপ্রাণীবাচক সাবজেক্ট, এই কারণে নিডের পরে তাহলে কি হচ্ছে আমরা কাটিং করতে পারি অথবা কি টু বি কাট করতে পারি। আবার দেখো the flowers need to be dash, তাহলে কি এখানে কি হবে? The flowers need to be dash, তাহলে এখানে কি হবে?
টু ওয়াটার হবে নাকি হচ্ছে কি ওয়াটারিং হবে বা ওয়াটার্ড হবে? দেখো the flower, flower হচ্ছে কি অপ্রাণীবাচক, এই কারণে কি আমরা এখানে এটা কি করতে পারি, এটা হচ্ছে আমরা ওয়াটারিং করতে পারি অথবা টু বি ওয়াটার্ডও করতে পারি। আবার দেখো James needs dash a doctor, তাহলে জেমস নিডের একটা দেখো জেমস আছে, তাহলে জেমস কি ব্যক্তিবাচক নাকি হচ্ছে বস্তুবাচক? আমরা জানি জেমস হচ্ছে ব্যক্তিবাচক বা প্রাণীবাচক, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হচ্ছে জেমসের পরে আমরা কি করতে পারি, ইনফিনিটিভ বসাবো, তাই তো? এই যে নিডের পরে আমরা কি বসাবো, ইনফিনিটিভ। তাহলে হচ্ছে কি James needs to see a doctor soon. তাহলে আশা করি বুঝতে পারছো কেন এখানে ইনফিনিটিভ বসলো। ওকে, এখানে 92 পেজে বেশ কতগুলো উদাহরণ আছে, তাহলে বাকি উদাহরণগুলো বাসায় করে ফেলো, তারপর অ্যান্সারগুলো মিলিয়ে ফেলো। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, thank you.